চারদিকে যা সব চলছে, আমি একজন মেয়ের মা হিসেবে খুবই চিন্তিত, জানেন। আমার মনে হয় আমার মতো সমস্ত মায়েরা চিন্তিত। আসলে মেয়ে বড় হওয়ার সাথে সাথে কিন্তু মায়েদের এক্সট্রা টেনশন বেড়ে যায় এমনিতেও। তার উপরে যা শুরু হয়েছে দুনিয়াতে, মানে টেনশনের আর শেষ নেই। কি বলবো ভাই? একজন মা কিন্তু তার মেয়েকে যথাযথ শিক্ষা দেওয়ার চেষ্টা করে, তাকে সংযত থাকার জন্য, শালীনতা বজায় রাখার জন্য সবভাবেই মা শিক্ষা দিয়ে থাকে। কোনো মাই চায় না তার মেয়ে নষ্ট হয়ে যাক, বিপথে যাক, খারাপভাবে চলাফেরা করুক। এরপরেও অনেক মেয়েরা বিপথে চলে যায়। এটা আসলে যার যার ব্যক্তিগত বা জিনগত একটা ব্যাপার থাকে। যাই হোক, ওইদিকে না যাই। সব মায়েরাই তার মেয়েদেরকে সুশিক্ষা দেওয়ার চেষ্টা করে। আবার কিছু কিছু তো ব্যতিক্রম আছে, মায়েরাই একটু এক্সট্রা মডার্ন থাকে, তাদের মেয়েরা আরেকটু বেশি মডার্ন হয়। আবার অনেক ক্ষেত্রে এর বিপরীতও দেখা যায়। গোবরে পদ্ম ফুল বলে একটা কথা আছে না? অনেক মডার্ন মায়ের ঘরেও আমি আলেম মেয়ে দেখেছি। মা তার মেয়ের জন্য পরিবর্তন হয়েছে এমনও দেখেছি। তো যাই হোক, আসলে একটা মেয়ে যখন বড় হয়, স্কুলে ভর্তি হয়, তখন কিন্তু তার মা, তার পরিবার তাকে অনেক সতর্কবাণী দিয়ে দেয় কিভাবে চলতে হবে, কিভাবে পর্দা করতে হবে বা শালীনতা বজায় রাখতে হবে। এ ধরনের অনেক শিক্ষা দিয়ে থাকে, কার সাথে চলবে, কার সাথে চলবে না, এই ধরনের। আমার মনে হয় একটা ছেলে যখন হাই স্কুলে যায় বা কলেজে যায়, তখন সেই ছেলেটাকে তার পরিবার এরকমভাবে শিখিয়ে দেয় না যে কলেজে যেয়ে কোনো মেয়েকে ডিস্টার্ব করবা না বা খারাপ যে কোনো অভ্যাস আছে এগুলা থেকে মানে বিরত থাকার জন্য। সেই অর্থে আমার মনে হয় না ছেলেদেরকে সেইভাবে পরিবার থেকে কড়াকড়িভাবে বলা হয়, একটা মেয়েকে যেভাবে বলা হয় আর কি। তো প্রতিটা পরিবার থেকে তাদের ছেলেদেরকেও সতর্ক করে দেওয়া উচিত যে তুমি এমন কোনো ব্যবহার বাইরে কোনো মেয়ে বা কোনো কারো সাথেই করবে না, যেটার জন্য আমাদের শিক্ষা নিয়ে প্রশ্ন তুলবে সবাই। মেয়ে যখন স্কুলে যায়, অনেক সচেতন গার্ডিয়ানরা কী করে দেখবেন, গোপনে স্কুলে যায়, খবর নেয় যে তার মেয়ে কত দূর অবধি যাচ্ছে, কোন দোকানে যে সে টিফিন খাচ্ছে, কার সাথে মিশছে, স্কুল বা কলেজ শেষে সে সরাসরি বাড়ি আসছে কিনা নাকি অন্য কোথাও যাচ্ছে, এই বিষয়গুলো কিন্তু অনেক গার্ডিয়ানরা ফলো করে। আমার মনে হয় এমন করে প্রতিটা ছেলেরও খবর নেওয়া উচিত যে তার ছেলের অ্যাক্টিভিটি ঠিক কীরকম বাড়ির বাইরে। কারণ আপনার ছেলে যদি খারাপ হয়, সেই খারাপটা কিন্তু বাসায় আপনার সামনে দেখাবে না। তো ওইটা আপনি যদি একটু আলাদা করে খবর নেন, আপনার ছেলের আসল যেই ক্যারেক্টার এটা বুঝতে পারবেন আর কি। তো যাই হোক, এভাবে আমাদের ছেলে মেয়ে উভয়েরই খোঁজ খবর ভালোভাবে নেওয়া।